বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, এক ব্যক্তি সারাদিন রোজা রাখে এবং সারা রাত্র নফল নামাজ পড়ে, কিন্তু জুমা এবং জামাতে শরীক হয় না, এক কথায় মসজিদে আসে না, নামাজ রোজা সব ঠিকই আছে, ওই ঘরে করে আর কি, মসজিদে আসে না, তাহার সম্পর্কে কি ফয়সালা? তিনি উত্তর করিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে সাহাবা ইকরামের মধ্যে সবচেয়ে বড় তাফসীর কারক বলা হয়, তাফসীর কারক, তিনি ফয়সালা দিলেন, লোকটি জাহান্নামী, লোকটি জাহান্নামী। ফায়দা, এই ব্যক্তি যদিও একটি নির্দিষ্ট সময় পর্যন্ত শাস্তি ভোগ করিয়া জাহান্নাম হইতে মুক্তি পাইবে, যেহেতু সে মুসলমান, কিন্তু না জানি কতকাল তাকে জাহান্নামে পড়িয়া থাকিতে হইবে। জাহেল সুফিদের মধ্যে ওজিফা ও নফলের প্রতি জোর দেখা যায়, কিন্তু মসজিদের জামাতের প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। ইহাকেই তাহারা বুজুর্গি মনে করে। অথচ আল্লাহর মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করাই হইল আসল বুজুর্গ। এক হাদিসে বর্ণিত হয়ে আছে, তিন ব্যক্তির উপরে আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন। লানত, আল্লাহর রহমত থেকে দূরে। প্রথমত ওই ব্যক্তি যাহার উপরে মুক্তাদিগণ যুক্তিসঙ্গত কারণে নারাজ থাকা সত্ত্বেও সে ইমামতি করে, ওই ইমামের আমল আখলাক ঠিক না, মুসল্লিরা নারাজ, কিন্তু মাস্তান বাহিনীকে হাত করে ওই ইমামতি চালাই দিত। দ্বিতীয় ওই নারী যাহার উপরে তার স্বামী নারাজ, অসন্তুষ্ট। তৃতীয় ওই ব্যক্তি যে আজান শুনিয়াও জামাতে শরীক হয় না, আজান শুনিয়াও জামাতে শরীক হয় না।
কাজেই বিশেষ কোনো ওজর না থাকলে মসজিদের জামাতে আসা পুরুষদের জন্য জরুরি, মহিলাদের জন্য না যায়। মসজিদের জামাতে শরীক হওয়া পুরুষদের জন্য জরুরি আর মহিলাদের জন্য না যায়। মুখে যদি দাঁড়িয়ে ওঠে, পুরুষের তো ওঠাই রাখা ওয়াজিব, কিন্তু আল্লাহ না করো কোনো মহিলা যদি ওঠে তার জন্য কাটা কি, তো মুন্ডানো জরুরি। জামাত এরকম বহুত মসজিদ তৈরি হইতেছে, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে। এরকম কমিটি যদি হয় তো মসজিদের খেদমত করে দোজখ হাসিল করা ছাড়া আর কিছুই অর্জন হবে না। মসজিদ তো আল্লাহর হুকুম মতো চালাইতে হবে। সৌদি আরব কি দেখে আসলাম, কোনো দলিল না, মানে সারা দুনিয়ার পাবলিকরা গেছে, যার 15 আনা দেশে মাদ্রাসা নেই। যে লোকগুলো হজে গেছে, এর 15 আনা হজযাত্রী এমন দেশের থেকে আসছে যে দেশে কোনো মাদ্রাসা নেই। ওই পাবলিক যা জানে টুকটাক, ওরা ওখানে উল্টাপাল্টা করে। এই হাদিস আমরা হজে এসে কি করে, আসছে এমন দেশ থেকে যে দেশে মাদ্রাসা নেই, আলেম ওলামা নেই, মাসলা জানা নেই, নাক ডাকায় ঘুমাইতেছে, জামাত দাঁড়াই গেছে, আল্লাহ আকবার, ঘুমাইলে উজু যায় এই কথাটুকু জানে না। এইসব লোকেরা আসছে হজ করতে, আর ওইগুলো দেখে আসে আমাদের দেশের কিছু পণ্ডিত মহিলাদের জামাত চালু করা, বাইতুল্লাহ দেখে আসছে, বাইতুল্লাহ দেখে আসছো, তারা নবী পরিবারের সদস্য দেখে আসছো, হ্যাঁ না কোন জায়গার মুসলমানেরা, সেই জায়গায় কোনো দিন ধর্ম আছে কিনা? এই একটা সূক্ষ্ম পার্থক্য যে বললাম আমি, যারা উল্টাপাল্টা করতেছে তারা ওই দেশের নাগরিক যে দেশে islam নাম কে আছে, আর সেটাকে আমাদের দেশের কিছু লোক আমাদের দেশে আমদানি করছে।
আলেমরা কি কইল ভ্রুক্ষেপ করে না। ইমাম সাহেবরা মনে করে ও তো আমাদের আন্ডারে চাকরি করে, আমাদের এমপ্লয়ি, তার সাথে সেরকম ব্যবহারও করে, সেও ডরে কিছু কইতে পারে না। তাহলে কিভাবে দিন কায়েম হবে? না, 6 বরাত আসলো, পুরা মসজিদ লাইটিং করে দিল, কি খুশি, আল্লাহর ঘরে লাইটিং করে দিচ্ছে, আল্লাহর কত উপকার করলাম আমরা। সম্পূর্ণ না যায়, হারাম, অগ্নি পূজকদের কাজ। এই সামনে মুহররম মাস আসছে, এই মাসের 10 তারিখ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছে। অনেকে ওই তারিখে কারবালার আলোচনা করে, ওই তারিখে কি করে? অথচ গত শতাব্দীর যিনি সবচেয়ে বড় মুফতি ছিলেন এশিয়ার মধ্যে না দুনিয়ার মধ্যে, মুফতি রশিদ আহমদ গঙ্গোহী, তার fatwa র কিতাবে লেখা আছে আশুরার দিন মুহররমের আলোচনা করা হারাম। কেন? শিয়াদের সাথে মেলে এটা, কাফের গোত্রের সাথে মিলজুল হওয়ার কারণে এই আলোচনাটা হারাম। চিন্তা কর। হাদিসে কুদসি সম্পর্কে জানতে চাই, কি ধরনের হাদিসকে হাদিসে কুদসি বলে? এটা তো জনসাধারণের কোনো দরকার নেই। যে হাদিসগুলো বলার সময় নবীজি আল্লাহর নাম নেন, ওই হাদিসগুলোকে হাদিসে কুদসি বলে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিস কইতে যাই তো আল্লাহর নাম নেয় নেই। কিন্তু কোন কোন হাদিস শুরু করার আগে ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, এই হাদিস শুরু করার আগে তিনি বললেন আল্লাহ তাআলা বলতেছেন কি রোজা আমার জন্য হয়ে থাকে, আমি নিজে হাতে এর পুরস্কার দিব। ওটা বলার আগে কিন্তু আল্লাহর দিকে সম্পৃক্ত করছেন। তাই বলে এটা কোরআন শরীফ পাবেন না, কোরআন শরীফ পুরোটা তো আল্লাহ কইছেন, কিন্তু কতগুলো হাদিস বলার আগে নবীজি আল্লাহর দিকে কি করছেন? সম্পৃক্ত করছেন। ওই হাদিসগুলোকে কি বলা হয়? হাদিসে কুদসি।
ভুরু মোটা হয়ে গেলে চিকন বা সাইজ করার জন্য উপড়ানো কি জায়েজ আছে? না, উপড়ানো জায়েজ নেই। বেড়ে বেশি হয়ে গেছে, ওটাতে সমান করে দিল, সেটা ভিন্ন জিনিস। সেটা তো লানতের কাজ বলা হয়েছে। চিকন করে, কেউ আছে একদম মুন্ডায় ফেলে, মুন্ডায় ওখানে কোন কালার লাগায়, এগুলো লানতের কাজ, লানত, অভিশাপ। কোন মুসলমান যদি কোনো কারণে আত্মহত্যা করে, সে যদি সারা জীবন নেক আমল করে, সে নাকি চিরজীবনের জন্য জাহান্নামী হবে। এ কথাটা কি সত্যি? এটা এইভাবে পাইকারি হারে চিরজীবনের জন্য জাহান্নামী এটা বলা যাবে না। আত্মহত্যাকে যদি কেউ বৈধ মনে করে করে থাকে, তা আমার জন্য বৈধ, আমি যে কষ্টে আছি আমার জন্য কি বৈধ, তাহলে তার ইমান চলে যাবে, সে চিরজীবন জাহান্নামে থাকবে। আর একটা লোক আত্মহত্যাকে নাজায়েজ মনে করে, হারাম মনে করে, কিন্তু কষ্টের কারণে অধৈর্য হয়ে আত্মহত্যা করে ফেলছে, এই লোকটা চিরজীবন জাহান্নামে থাকবে না, নির্দিষ্ট সময় থাকবে, যেহেতু তার ইমান নষ্ট হয় নাই। পরে ইমানের জোরে সে আবার কোথায় আসবে? বেহেশতে চলে আসবে। যদি আত্মহত্যা করলেই চিরস্থায়ী জাহান্নামী, তা পাইকারি ভাবে খাটবে না। একক নামাজ কাজা করার দ্বারা 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে থাকতে হবে। এটা কোন পর্যায়ের হাদিস? এটা জয়ীফ হাদিস, এর সনদের ভিতরে দুর্বলতা আছে, কাজে এটা নিশ্চিতভাবে বলা যায় না। সম্প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কাফেররা যে ব্যঙ্গচিত্র করছে, তার প্রতিবাদে মুসলমান হিসেবে আমাদের কি করণীয়? আমাদের প্রতিবাদ জানাইতে হবে, ওইসব দেশের সাথে বয়কট করতে হবে, প্রতিবাদও জানাইতে হবে। আবার তাদের সাথে বয়কট মানে কি? তাদের কোনো জিনিস কিনবো না, এটাকে বলে বয়কট। আসল তো দরকার ছিল জিহাদ করা, আর বাংলাদেশটা আমেরিকাতে কেমন জিহাদ করবেন? কাজে এখন প্রতিবাদ, মিটিং মিছিল যেটা হুজুরা করতেছে এই ব্যাপারে, এটা ঠিক আছে, এটা করবে, আর তাদের পণ্য খরিদ করবে না, যাতে অর্থনৈতিক দিক দিয়ে তারা আরো দুর্বল হয়ে পড়ে। রাস্তার জ্যামের কারণে যদি অফিসে যেতে কিছু দেরি হয় এবং মাস শেষে কোম্পানি যদি আমাকে পুরা বেতন দেয়, তাহলে ওই 30 মিনিট সময় টাকা কি হারাম হবে? এটা তো সব মানুষেরই হইতে পারে, কখন কোথায় জ্যাম হবে তো বলা যায় না। তবে এটা একটা ওজর বলা যায়। তবে যদি প্রত্যেক দিন জানা যায় প্রত্যেক দিন এই অবস্থা হচ্ছে, তাহলে আগের থেকে বেরোতে হবে, আগের থেকে রওনা করতে হবে। নামাজের সময় হলে কি অফিস থেকে বের হয়ে মসজিদে জামাত ধরার জন্য যাওয়া উচিত? মসজিদ যদি কাছে হয় তাহলে যাওয়া উচিত, যদি দূরে হয়, রাস্তা পার হইতে হয় ইত্যাদি ইত্যাদি, তাহলে অফিসের ভিতরেই জামাতের ব্যবস্থা করবে, অফিসের ভিতরে জামাতের ব্যবস্থা করবে। মহানবী যত কাজ করেছেন সব মহান আল্লাহর ইচ্ছায় হয়েছে। আমার প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টি বিয়ে করেছেন, এর কারণ কি ছিল? আল্লাহর হুকুমে করছেন। এর কারণ হলো যে আল্লাহ ওনাকে হুকুম করছিলেন, এটা হলো মেইন কারণ। ওকে আরো অনেক হেকমত আছে, আরো অনেক হেকমত আছে। আবু সুফিয়ানের মেয়ে হিজরত করে স্বামীকে নিয়ে হাবশায় গেল, হাবাসা। ওখানে স্বামী ছাড়া আর কেউ নেই। ওখানে যে খ্রিস্টানদের দাওয়াতে মালের লোভে ওনার স্বামী আবু সুফিয়ানের মেয়ের স্বামী, মেয়ের নাম উম্মে হাবিবা, তার স্বামী খ্রিস্টান হয়ে গেল। মেয়েটা কত বিপদে পড়ল, দিনের জন্য স্বামীকে নিয়ে হিজরত করছে, ইমান রক্ষা করার জন্য। আর ওখানে মালের লোভে পড়ে স্বামী কি হয়ে গেছে। এখন নবীজি মদিনার থেকে লোক পাঠাইলেন ওখানে বাদশা নাজাশির কাছে, তো ওই মেয়েকে আমার সাথে বিয়ে পড়াই দাও, এত টাকা দেন মোহর তুমি দিয়ে দাও। পরে আমি যখন বলি মদিনায় পাঠাই দাও, এটার কারণ ছিল দিনের জন্য হিজরত করছে, তো স্বামী খ্রিস্টান হয়ে গেছে। এই মেয়েটা যাতে দিল না ভাঙে, শুধু নিজে তাকে কি করলেন? বিবাহ করলেন। এটার প্রত্যেকটা কারণ ছিল, ওই কারণের প্রেক্ষিতে আল্লাহ অর্ডার দিচ্ছেন, ওই অর্ডারের জন্য নবীজি কি করছেন? বিবাহ করছেন। চেয়ারে বসে নামাজ পড়া কোন ব্যক্তির জন্য জায়েজ? যে ব্যক্তি কোনোভাবেই জমিনে বসে নামাজ পড়তে পারে না, জমিনে মাটিতে বসে নামাজ পড়তে পারে না, রুকু সিজদা করেও পারে না, ইশারা করেও পারে না, জমিনে বসতেই তার সমস্যা। শুধু এই টাইপের লোকের জন্য চেয়ারে বসে নামাজ পড়া যায়। এই লম্বাগুলো দিয়ে দেবে সাথে, এখানে দেবে দু এক লাইনে। ফরজ নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু, দুরুদ ও দোয়া মাসুরা পড়ার পর অন্য কোন দোয়া আরবিতে পড়া যাবে কিনা? নফল নামাজে যাবে, ফরজ যদি টাইম পাওয়া যায় তো ফরজও যাবে। তাছাড়া দোয়া মাসুরা আমরা যারা পড়ি এই একটা তো না, হাদিসে অনেকগুলো দোয়া মাসুরা আছে যারা নবীজি পড়ছেন নামাজের শেষে। এটা বিশেষ কারণে আমরা পড়ি। এটা নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন, এই কারণে আমরা পড়ি। কিন্তু দোয়া মাসুরা এই একটা না, অনেকগুলো। যদি কেউ মুখস্থ করে নফল নামাজে পড়ে তো পড়তে পারে। কিছু ভাইয়েরা ইতমিনানের সাথে কপাল ভাঁজ করে ও মুখ বাঁকা করে নামাজ পড়েন।
মসজিদের সবার নামাজ শেষ হলো, এদের নামাজ শেষ হয় না। এটাকে আসলে ইতমিনান না ওয়াসওয়াসা? তো ওয়াসওয়াসা হবে এটা। নামাজ পড়তে গেলে মুখ বাঁকা করা লাগে নাকি? হ্যাঁ, এবার দাঁড়ায়, কি অর্থ? কোন অর্থ নেই, হাদিসও সাবেত নেই। কেরান হজের সাথে তাওয়াফে কুদুম আছে কিনা? আছে তো। ওমরা করবে আগে, এরপরে তাওয়াফে কুদুম করে হজের সাই করে দেবে। বুদনা ও বাদানার মধ্যে পার্থক্য কি? কোনো পার্থক্য নেই। হজে যে বড় জানোয়ার দেওয়া হয় দমে শুকর, ওইটাকে বুদনা বা বাদানা বলে। নামাজের নিয়ত মুখে করতে হবে কিনা? নামাজের নিয়ত মুখে করা মুস্তাহাব। আসল নিয়ত কোনটা? অন্তরে। অন্তরটা জরুরি। আসরের সময় মুখে কইলেন জোহরের নামাজ পড়তে, অন্তরে কি আছে? আসর, ঠিক আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।